নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, ভীষণ সুস্বাদু হয়েছিল খেতে, যেটা মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। এটাকে বলা, এই মিষ্টিটা হচ্ছে ক্ষীরমোহন। দেখুন বাইরেটা পুরোটা ক্ষীর আর মধ্যেটা কিন্তু একটা মিষ্টি দেওয়া আছে গোলাপ জামুনের মতন। তো এই ক্ষীরমোহন মিষ্টিটা আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণেই, এত টেস্ট হয়েছিল, কাউকে খেতে দিলে সেও প্রশংসা করবে এবং বাড়িতে যদি বাচ্চারা বা বড়রা খায়, বাড়ির ফ্যামিলি মেম্বারও কিন্তু ভীষণ প্রশংসা করবে। তো চলুন দেখে নিই আমি এটা কিভাবে করে করেছি। আমি যেই পরিমাণ নিয়েছি সেই পরিমাণেও নিতে পারেন, আপনাদের বাড়িতে কম মানুষ থাকলে কম করেও নিতে পারেন। আমি দেড় কাপ আমুল দুধ নিয়েছি, পাউডার দুধ, আর নিয়েছি এক টিস্পুনের থেকে একটু কম আর হাফ টু টিস্পুনের থেকে একটু বেশি বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেশি ঘি দিয়ে দিয়েছি দু চামচ, দু টেবিল স্পুন দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে নিচ্ছি, মানে পুরো দুধের সাথে ভালো করে বেকিং সোডা আর ঘিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এই পুরো মেশানো হয়ে গেলে এরপরে কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে রাখা জল সেটা একটু একটু করে দেব আর একটা ডোয়ের মতন তৈরি করব, সফট do. তো অল্প অল্প করে দিচ্ছি, আমার কিন্তু হাফ কাপ জল পুরোটা লাগেনি, হাফ কাপেরও হাফ লেগেছে এই ডোটাকে তৈরি করতে। এই সময় কিন্তু হাতে একটু লেগে লেগে আসে যখন ডোটা তৈরি করা হয়, যেহেতু পাউডার দুধ এই জন্য হাতে একটু লেগে লেগে আসে। তো এই সময় কিন্তু হাতে একটু ঘি দিয়ে নিতে হবে, আর এক চামচ ঘি দিয়ে ভালো করে মেখে মিনিট খানেক মতন এই ডোটাকে রেখে দিতে হবে। দেখুন হাতে কেমন চিপকে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ রেখে দিলে আবার একটু টাইট হয়ে যাবে। এরপর দিয়ে দেব এক টেবিল স্পুন ময়দা। এই ময়দাটা দেওয়ার পরে আর একটু এক চিমটি দিয়ে দিয়েছি আমি এলাচ গুঁড়ো। তারপরেও আবার একটুখানি ঘি নিয়ে হাতে ভালো করে ওই ময়দার সাথে দুধের সাথে ভালো করে আবার মেখে নিতে হবে। মেখে নিয়ে আরও মিনিট খানেক রেখে দিলে ডোটা কিন্তু খুব সুন্দর টাইট হয়ে যাবে, মানে জাস্ট একদম হাতেও লাগবে না, আবার খুব শক্তও হবে না। ঠিক এমন করে করে তারপরে নাড়ুর মতো করে ছোট্ট ছোট্ট নাড়ু, যেমন নারকেলের নাড়ু বানায় ওরম ছোট্ট ছোট্ট গুলি গুলি করে নিতে হবে। পুরো ডোটা দিয়ে কিন্তু আমি এরকম করে নেব। তো আপনারা যারা এত এতক্ষণ আমার পাশে এতদিন সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে তার নোটিফিকেশানটা আপনাদেরকে আপনাদেরকে যায় আর কি, আপনাদের নোটিফিকেশানটা যায়।
এরপর আমি এক কাপ চিনি আর প্রায় দেড় কাপ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে গ্যাসটা জেলে ভালো করে ফোটাবো ততক্ষণ যতক্ষণ চিনিটা না গলে। চিনিটা যখন গুলে যাবে তার মধ্যে তখন আমি এটাকে সাইডে সরিয়ে রেখে দিয়েছি চিনিটা গলে যাওয়ার পর। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, তাতে দু টেবিল স্পুন ঘি দিয়েছি আর কিছুটা রিফাইন্ড অয়েল দিয়েছি। দিয়ে ওই যে গুলিগুলো গুলি গুলি বানিয়েছিলাম, মানে নাড়ুর মতন যেগুলো বানিয়েছি, সেগুলো কিন্তু একটা একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তখনই ছাড়বো যখন তেলটা হাই হিট না হবে, জাস্ট একটু গরম হবে, তখন কিন্তু এই গুলি গুলি করে যেগুলো বানিয়েছি দুধের সেইগুলো কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেবো। দিয়ে কড়াইটা ধরে নাড়া দিতে হবে, মানে এই সময়টা যদি খুন্তি দেওয়া হয় তাহলে কিন্তু একটু চেপে যাবে বা কেটে যাবে, আর একভাবে রেখে দিলে কিন্তু ভালো করে ফুলবেও না আর একটা সাইড পুড়ে যাবে। অবশ্যই এই সময় একটা জিনিস মনে রাখবেন, গ্যাসটা কিন্তু লো টু মিডিয়াম, একদম লো সিম করে রাখবেন। বাড়িয়ে দিলে পুরো ব্রাউন হয়ে যাবে আর ভেতরটা কিন্তু ঠিকঠাক হবে না, মানে ফুলবে না জিনিসটা। তো এরকমভাবে অল্প মানে ঢিমে আছে, মানে লো টু মিডিয়ামে এই বড়ি বড়ি মতো গুলি গুলি মতন যেগুলো বানিয়েছি আমি মিষ্টি দিয়ে দুধ দিয়ে, সেগুলো কিন্তু ভালো করে ব্রাউন ব্রাউন করে ভাজতে হবে। যতক্ষণ না পর্যন্ত উল্টোপাল্টা করে দেব, দিয়ে ব্রাউন করব, ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়তে থাকবো। দেখুন কিভাবে কড়াই ধরে ধরে আমি ঘুরিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে করে ব্রাউন কালার করে নিতে হবে। যখনই ব্রাউন কালার হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে তেল থেকে তুলে ছেঁকে তুলে নিতে হবে। নিয়ে ওই চিনির যে শিরাটা করেছি তার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ মানে ঘন্টাখানেক মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, ফুলতে দিতে হবে। দেখুন কি সুন্দর একটা কালার এসছে। এরপরে শিরার মধ্যে ডুবে কিন্তু কালারটা আরও ডার্ক হবে। তো এইভাবে করে আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এরপর আমি যে ক্ষীরটা বানিয়েছিলাম সেই ক্ষীরের পাটটা, বাইরের যে কোটটা, ওটা তৈরি করব। এই যে এক কাপের থেকে একটুখানি বেশি দিয়েছি আমুল পাউডার আর দু কাপ মতন দিয়েছি লিকুইড দুধ। লিকুইড দুধটা কিন্তু রুম টেম্পারেচার করে রাখা জাল দেওয়া দুধ, কিন্তু ঠান্ডা করে নেওয়া। কড়াইটা এখনও আমি জাল দিইনি, মানে গ্যাসটা অন করিনি। পাউডার দুধ আর লিকুইড দুধটা একসঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি এক চামচ সুজি দিয়ে প্রথমে একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি, নিয়ে আরও এক চামচ আরও এক টেবিল স্পুন সুজি দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে তারপরে কিন্তু গ্যাসটা জেলে কন্টিনিউ খুন্তিটা নাড়তে থাকতে হবে, যেন কড়াই নিচে না ধরে যায়, এই জন্য কন্টিনিউ নাড়তে হবে। এরপরে আরও এক চিমটি মতন আমি দিয়ে দিয়ে এলাম এলাচের দানা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাস্ট একটু মানে সেমি সলিড হওয়া পর্যন্ত কিন্তু নাড়তে হবে, পুরো থকথকে শুকনো করা যাবে না। ঠিক এই পজিশানে আসলে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা করলে এটা আরও একটু শক্ত হয়ে যাবে, পুরো শক্ত কিন্তু করবেন না, তাহলে এরকম হাতে করে মোল্ড করা যাবে না। এরপরে গোল গোল করে একটু চ্যাপটা করে নিয়ে ওই যে মিষ্টির শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়েছিলাম সেগুলো এর মাঝখানে দিয়ে পুরো বাইরের কোটটা কিন্তু এই ক্ষীরে করতে হবে। ঠিক এমন করে গোল গোল করে করে নিয়ে গুঁড়ো দুধটা আরেকটা বাটিতে নিয়েছি, গুঁড়ো দুধ, সেই গুঁড়ো দুধের মধ্যে একটু গড়িয়ে নিতে হবে, তাহলেই মিষ্টিটা একেবারে তৈরি হয়ে যাবে। দেখুন কিভাবে গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিচ্ছি আমি, ঠিক এইভাবে করে গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিয়ে একটা প্লেটে রেখে দেবো। এরকম করে প্রত্যেকটা মিষ্টি করব। আমি কিন্তু এখানে আরেকটা কথা বলে রাখি, আমি কোনো চিনি বা কোনো অ্যাডেড সুগার আর কি কোনো রকম মিষ্টি কিন্তু আমি অ্যাড করিনি। শুধুমাত্র ওই যে যে কালো জামগুলো মানে ওইগুলো কিন্তু আমি চিনির শিরায় ডুবিয়েছিলাম, বাকি কিন্তু আমি কোনো কিছুর মধ্যে এক্সট্রা মিষ্টি আমি অ্যাড করিনি। তাতে কি হচ্ছে, টেস্টও হচ্ছে আর হেলথটাও কিন্তু ঠিক থাকবে। মিষ্টি অথচ মিষ্টি অ্যাড করিনি, যেহেতু গুঁড়ো দুধে করেছি সেই জন্য অটোমেটিক্যালি এটা মিষ্টিও হয়েছে আর দুর্দান্ত খেতে হয়েছিল। দেখুন এইভাবে করে আমি প্রত্যেকটা মিষ্টি বানিয়ে নিয়েছি। আর তারপরে যখন পরিবেশন করেছি তখন কিন্তু আমি দেওয়ার পরে মানে খেতে দেওয়ার পরে বাচ্চাদের এরা কিন্তু ভীষণ প্রশংসা করেছে। ইভেন আমি একজন গেস্টকেও দিয়েছি, সেও কিন্তু খুব প্রশংসা করেছে। তো thank you.